thank <laughs> you এই লবেলা কথা এই তো হয়ে গেছে এখন আর আমার কোনো কাম কাজ করতে হইব না বহরের মধ্যে বইয়া বইয়াই খাইবার ফারুম এই জসনা জসনা গো ইও এখন থাকিয়া তুমি তোমার নাতনি লইয়া বহরে যাইবা বহরে রাব খেলা দেখাইয়া অনেক টা পয়সা আনবা আমি খালি লৌকার মাঠে বৈশা বইসা খালি থামো উম তোমারে খাওঁ মোৰ যা ওই গালটা ঘুরে ঘুরে চালটা লাম্বা তোমাক দুয়ের মধ্যে দি মো শুনো তোমার লগত আমার কথা আছে এটা যাওয়া মত আছে হেইনা ইয়ো আজ কত ৰো কৈছে তাওয়া মানে কিছু কৈ বনা তো আরে না কি ক ম কয়লা জানো দাদাই কি কয় কি কয় কই না ত যা না

এবং দাদুর অভিনয় সন্তুষ্ট হয়ে নিউ স্টার ক্লাবের সাবেক সভাপতি আলহাস খান একসতি টাকা দিয়ে দোয়া করেছেন মোতালেব ভাই ছোট জোস্নার অভিনয় সন্তুষ্ট হয়ে একসতি টাকা দিয়ে দোয়া করেছেন ছোট জোস্না এবং বড় জোস্নার অভিনয় সন্তুষ্ট হয়ে নিউ স্টার ক্লাবের সম্মানিত সভাপতি সুমন খান ও সাধারণ সম্পাদক রাশেদ হাসান পাঁচশো টাকা দিয়ে দোয়া চেয়েছেন দেখা করো পাঁচশো আমাদের সাথে দেখা করো তো যারা টাকা দিয়েছেন তাদের দেবার মতো কিছু নেই শুধু আছে আন্তরিক ভালোবাসা অভিনন্দন সবাই দোয়া করবেন যাতে এই বইটি আরো ভালো করে ফোটাতে পারি সবাই আমার বোনের জন্য দোয়া করবেন ও যাতে ভবিষ্যতে কিছু করতে পারে ধন্যবাদ সকলকে